একটা আপনার প্রতিষ্ঠানে ধরেন কিছু খারাপ লোক, কিছু ভালো লোক থাকবেই। আপনি যেটা বলেছেন যে শুধু বিএনপির সংকট না, বাংলাদেশের যে কোনো সংকটে জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোচ্চ সম্মুখ সারিতে বুকের তাজা রক্ত বিলিয়ে স্লোগান ধরেছে। বাংলাদেশের যে কোনো সংকটে অস্তিত্বের প্রশ্নে সবার আগে বাংলাদেশকে ধারণ করে, বাংলাদেশের মানচিত্রকে ধারণ করে, লাল সবুজের পতাকাকে ধারণ করে তারা সর্বোচ্চ অবস্থান দিয়ে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো সংকটে এগিয়ে এসেছে। আপনি যদি চিন্তা করেন, 24-এর গণ অভ্যুত্থানে ছাত্রদলের সর্বোচ্চ ভূমিকা ছিল, এটা কেউ অস্বীকার করতে পারবে না। সর্বোচ্চ শহীদ ছাত্রদলের। এখন গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি কেউ অস্বীকার করতে চায়, সেটা তাদের ব্যক্তিগত বিষয় এবং বাংলাদেশের জনগণ তা জানে।